সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতে পাচ্ছেন সবাইকে ধন্যবাদ। বরাবরের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখাবো এই মাছগুলির নাম হচ্ছে ভিয়েতনামের কই মাছের পোনা। এই মাছগুলি খুবই উন্নত মানের। এই মাছগুলি আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি। যারা এই সাইজের কই মাছের পোনা খুঁজছেন তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অর্ডার করতে পারেন। যারা এই মাছগুলি এককভাবে চাষ করতে চান, কি কি খাবার দিতে হবে, কিভাবে পুষ্করিণী প্রস্তুতি করতে হবে তা আমাদের কাছে অবশ্যই জানবেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে যে কোনো মাছের পোনা পাবেন, যেমন দেশি ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, পাবদা, থাই পাঙ্কাশ, আয়ের, চিতল, বোয়াল এবং যে কোনো মাছের রেণু ও পোনা নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করুন। যারা আমার এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।